অন্তর বলে, মন থেকে যদি আপনি তার নামাজটা দেখতে পারেন, অটোমেটিক আপনি ওই নামাজের প্রেমে পড়ে যাবেন। নামাজের স্ট্রাকচারটা এত সুন্দর, বান্দা যখন দাঁড়ায় থাকে একটু দূর থেকে দেখবেন লড়ে না সরে না, গুতাইলেও লড়ে না, ধাক্কাইলেও লড়ে না, সাদা একটা কাপড় পরিধান করাই দিল। এবার আপনার সেই ব্যক্তিটা যার মেজাজের কোনো সীমা নাই, যার সামনে কেউ কথা বলতে পারে না, যখন মক্কাতুল মুকাররমা চলে গেল, আল্লাহর ঘর যখন তাওয়াফ করা শুরু করলো, আল্লাহর ঘর যখন তাওয়াফ করা শুরু করলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এভাবে বিভিন্ন দোয়া পড়তে পড়তে যখন তাওয়াফ করা শুরু করলো, হঠাৎ করে একজন পিছন থেকে এসে এই গরম রোদের মধ্যে তাওয়াফ করছে, মেজাজ এমনি গরম আছে, যখন পিছন থেকে তাওয়াফ করতে করতে একজনে হঠাৎ ওনার পায়ের মধ্যে কিছু কালো মানুষ আছে ওইখানে, বড় শরীর মোটা মোটা, যাদেরকে দেখলেও ভয় লাগে, এত বিশাল শরীরওয়ালা, যারা দেখেছেন তারা জানে, যাদের একবার পায়ের চাপ যদি পায়ের মধ্যে পড়ে, অনেকের আছে বাঙালিদের পা পর্যন্ত ফুলে যায়, কারণ এরকম মানুষের আমরা বাংলা জমিনে সহজে দেখি না। যখন তাওয়াফ করতে করতে হঠাৎ করে একজনের পা ওনার পায়ের মধ্যে পড়লো, স্বাভাবিক যখন মেজাজ গরম থাকে তখন সামান্য কথা অনেক হিট হয়ে যায়, যখন এরকম তার শরীরের মধ্যে আঘাতটা লাগলো, এবার আমার ভাই যখন পিছনে ফেলে নিজের রাগটা প্রকাশ করতে যা মন চায়, বাংলাদেশে যেটা করে আর কি, রাগের জন্য যা মন চায় তা বলার জন্য প্রস্তুত নিল, হঠাৎ করে পিছন থেকে হুজুরে মোকাররম ওনাকে হাত ধরে ফেললেন, বললেন ভাই শান্ত হন, আপনি এখন এহরাম অবস্থায় আছেন, আপনি এখন এহরাম অবস্থা, সুবহানাল্লাহ বলেন না, আপনি এখন এহরাম অবস্থায় আছেন। তখন সেই ভাইয়া বলে, কেন হুজুর এহরাম থাকলে কি করা যাবে না? বলে যে না না, করা তো দূরের কথা, বলা তো দূরের কথা, গালি তো কল্পনার কথা, আঘাত করা তো স্বপ্নের ব্যাপার, একটা শরীরে মশা বসলে মশাও আপনি মারতে পারবেন না যতক্ষণ এহরাম থাকবে। এবার বান্দা বলে, আল্লাহ কি শিখাতে চাও, কি শিখাতে চাও? আল্লাহ পাক বলে, হজ দিলাম তোদেরকে আমার একটা পছন্দনীয় গুণ তোদের ভিতরে আনার জন্য। আল্লাহ সেই গুণটা কি? আল্লাহ পাক বলে ধৈর্য এবং সহ্য। সুবহানাল্লাহ। আল্লাহ হজ দিয়েছেন ধৈর্য সহ্য শিখার জন্য। তাহলে হজ থেকে আল্লাহ আমাদেরকে কি শিখালেন? দুইটা জিনিস, ধৈর্য এবং সহ্য। যেমন অনেকে যারা হজ করেছেন তারা জানেন, খাবার কোনো ঠিক, অনেক সময় গাড়ি পাওয়া যায় না, মাইলের পর মাইল হেঁটে হেঁটে যাওয়া লাগে, পানি পাওয়া যায় না, কিন্তু মিনিস্টার আপনি আরাফার ময়দানে, মুজদালিফার ময়দানে বাথরুমের সংকট, এক একটা বাথরুমের পিছনে মনে করেন 20 জন লোকের লাইন থাকে, আপনার পেটের অবস্থা খুব খারাপ, ভাই আপনি আমার আগে দেন। এটার মানে কি? ধৈর্য এবং সহ্য। তাহলে হজ থেকে ধৈর্য এবং সহ্য নিলাম, সুবহানাল্লাহ। এবার আমি মিলাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। হজ থেকে ধৈর্য এবং সহ্য নিলাম, নিয়ে নিজের ভিতরে আনলাম, তাহলে আমার ভিতরে ধৈর্য আছে, সহ্য আছে।
আরো জোরে, আরো জোরে। এবার যাকাত থেকে দান করাটা নিলাম, তার মানে লোভ নাই, লোভ মুক্ত দান করাটা নিলাম। হজ থেকে ধৈর্য সহ্য, যাকাত থেকে লোভ মুক্ত দান করাটা নিলাম, মায়া মহব্বতটা নিলাম। এবার রোজার মধ্যে আসেন, দুপুরবেলা আপনার তৃষ্ণা, ঘরে কেউ নাই, সামনে পানির বোতল আছে, বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায়, কিন্তু আপনার হাতটা ওদিকে যাচ্ছে না, মন ওদিকে যাচ্ছে না। কিরে ভাই, তোর মতো বাটফারে পানি খেলে সমস্যা কি? না, রোজা রাখছি তো। বন্ধু বলে যে রুমের ভিতর কেউ নাই তো সিসি ক্যামেরাও আমি বন্ধ করে দিছি, 3-4টা ডুব মারিয়া দেস না, সমস্যা নাই। না, রোজা ভাঙ্গি যাবে। আমারে মা, যে নেককার মানুষ, তোর নান বাটফার ইন হদ না, তুই কি দরবেশ গিয়েছ না? হদ না, রোজা ভাঙ্গি। আরে কেন দেখ তো, আই ফেলা শোনা। আল্লাহ দেখতেছে তো। 12 মাসের ভিতরে আপনার এলাকায়, আমি আপনাকে বলবো না আমার কথা গ্রহণ করবেন, আপনি শুধু অবজার্ভ করবেন। 12 মাসের ভিতরে আপনার পরিচিত মানুষটা 11 মাস যেমন থাকুক না থাকুক, রমজান আসলে একটু পরিবর্তন, তার চিন্তায় পরিবর্তন, মনে পরিবর্তন, কাজে পরিবর্তন। কেমন জানি রমজানের সকালটা ভিন্ন হয়, দুপুরটা ভিন্ন হয়, বিকালটা ভিন্ন হয়। ইফতার তো মাশাআল্লাহ, তারাবি তো মাশাআল্লাহ, সেহির তো সুবহানাল্লাহ। এক একটা মোমেন্টে বান্দার অন্তরের ভিতরে একটা পবিত্রতার অনুভব হয়, আল্লাহর একটা ভয়ের অনুভব হয়, আল্লাহর একটা স্মরণের অনুভব হয়। আল্লাহ রমজান দিলা কেন? আল্লাহ পাক বলে, তুমি রমজানে তৃষ্ণা অবস্থায় পানি যেরকম আমার ভয়ে খাও নাই, আমি দেখছি, এই কথাটা মনে করে, এই শিক্ষাটা গ্রহণ করে বাকি 11 মাসও তুমি এই কথাটা মনে রাখিও, তোমার রব দেখতে পাচ্ছে। এবার রমজান থেকে আপনি তাকওয়াটা নিলেন, আল্লাহর ভয়। তাহলে কয়টা জিনিস হলো একটু বলেন। একটার নাম হচ্ছে, এই তো মাশাআল্লাহ, একটার নাম হচ্ছে ধৈর্য, আর একটার নাম হচ্ছে দান, দান একটার নাম হচ্ছে, আর একটার নাম হচ্ছে আল্লাহর ভয়, একটার নাম হচ্ছে যে দান করতে জানে তার কিন্তু লোভ থাকে না। একটু খেয়াল করবেন, যে দান করতে জানে তার কিন্তু লোভ থাকে না। এবার হজ থেকে ধৈর্য এবং সহ্য নিলেন, রোজা থেকে আপনি আল্লাহর ভয়টা নিলেন, মানে আল্লাহ দেখছে, আমি আল্লাহর জন্য করছি, আল্লাহর খুশির জন্য করছি, আল্লাহর খুশির জন্য করছি না। এবার নামাজ, একটু খেয়াল করেন, নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিস্টেম বলে দিলেন, একটু খেয়াল করেন। সত্যি করে বলেন তো, আপনি শরীর যখন অপবিত্র হয় কি করতে হয়? তাহলে আমি অপবিত্র তাই গোসল করলাম, পবিত্র হয়ে গেলাম। এবার গোসল করার পরে কি অপবিত্র না পবিত্র? তারপরও নামাজের আগে কেন? কই কখনো ভাবি নাই। আর আমি যখন অপবিত্র গোসল তো করলাম, গোসল করার পরে এটা কি পবিত্র না অপবিত্র? এটা কি পবিত্র না অপবিত্র? এটা কি পবিত্র না অপবিত্র? তাহলে আমার অজু করা লাগবে কেন? কই এমনে। আমি বলি এই এমনে জিনিসটা তো শেষ করছে ভাই, বুঝার তো চেষ্টা করেন। আমি যখন অজু করার জন্য হাত ধুই তখন কিন্তু আমার হাতটা পবিত্রই থাকে। আমি যখন মুখটা ধুই তখন কিন্তু আমার মুখটা পবিত্রই থাকে। তারপরে ইসলাম বলে যে হাত ধৌত করো, মুখ ধৌত করো। এবার একটু খেয়াল করেন, আমি বলছি আপনারা শুধু একটু মনোযোগ দিবেন, না হলে কিছু বুঝবেন না। সত্যি করে বলবেন কথাটা। অজু করার আগে আর অজু করার পরে কখনো পার্থক্য জিনিসটা ফিল হয়েছে নাকি হয় নাই? খেয়াল করে দেখবেন অজুটা করার পর কেমন জানি একটা, আমার ভাই বলতেছেন শরীর হাত পা হালকা হয়ে যায়, জোরে জোরে জোরে। আবার কেউ কেউ বলবে যে কেমন জানি মনটা ভালো হয়ে যায়। আবার কেউ বলবে যে অজুটা করার পরে কেমন জানি একটা নিজের ভিতরে এবাদতের স্পিরিট অনুভব হয়। আবার অনেকেই বলবে অজুটা করার পরে কেমন জানি নিজেকে পবিত্র পবিত্র লাগে। গোসল করলে অতটুক পবিত্র লাগে না। বুঝবেন জিনিসটা, গোসল করার পরে, নদীতে ডুব দেওয়ার পরে, সাগরে গোসল করার পরে, পুকুরে গোসল করার পরে ওই ফিলিংসটা আসে না আমাদের, যেটা অজুর পরে আসে। এবার একবার ভাবেন, এইরকম কোন একদিন যদি মনের অজুটা আমরা করে ফেলতে পারি, বুঝলে বলেন সুবহানাল্লাহ। আবার বলছি খেয়াল করেন, এই অজুর কারণে যদি এতটুকু পরিবর্তন অনুভব হয়, কোনো একদিন যদি মনের অজুটা করে ফেলতে পারি, সেই দিন থেকে আপনার আমার নামে আব্দুল্লাহ শব্দটার মধ্যে আরেকটা শব্দ যোগ হয়ে যাবে, ওয়ালিউল্লাহ। আসুন, সময় যেহেতু অল্প, আমি গোছানোর চেষ্টা করছি। এবার নামাজটা একটু খেয়াল করেন। আল্লাহু আকবার। হাত বাঁধা, হাত জোরে বলেন, হাত, চোখ, আচ্ছা আচ্ছা, সুবহান আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সিজদার মধ্যে চোখ জোরে জোরে, রুকুর মধ্যে চোখ, কিরে ভাই, নামাজি সকিবের হতন ইক্কে দূরর, হতন ইক্কে দূরর, হতন ইক্কে দূরর, হত দূরিদ্দে ন, দূরিদ্দে ন, দূরাদ্দে। হতকান আতিয়ান বাঁদর, হতকান এন্ডালিজর, হতকান এন্ডালিজর। এবার একটা জিনিস খেয়াল করেন, কখনো যদি সময় পান, এটা আমার একটা আবদার, পারলে রাখবেন, কখনো যদি সময় পান, কোন একটা ব্যক্তি নামাজ পড়তে দেখলে তাকে দূর থেকে তাকায় থাকবেন। আমার এতটুকু বিশ্বাস, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজি না হন, নামাজ পড়তে অনিচ্ছা হয়, কোন একটা ব্যক্তির নামাজকে আপনি দূর থেকে শুধু অবজার্ভ করবেন, ফলো করবেন তার নামাজের স্টাইলটা। আমার বিশ্বাস, অন্তর বলে, মন থেকে যদি আপনি তার নামাজটা দেখতে পারেন, অটোমেটিক আপনি ওই নামাজের প্রেমে পড়ে যাবেন। নামাজের স্ট্রাকচারটা এত সুন্দর, বান্দা যখন দাঁড়ায় থাকে একটু দূর থেকে দেখবেন, লড়ে না, সরে না, গুতাইলেও লড়ে না, ধাক্কাইলেও লড়ে না। তার মানে মালিকের দরবারে গোলাম দাঁড়িয়ে গিয়েছে। আরেকটু জোরে। সালাম ফিরে না, পরে টুসো তিন মারিব দিয়ে না হতানো হই নাই, তুরিন্ন বুঝে ফেলা। গুতাইতে এতক্ষণ কিছু করিব না। কিছু কিছু বন্ধু আছে চাইও, টিয়া চাইলে ন দেয়। শেষ পর্যন্ত যাতে নামাজত টিয়ে ফিসুদি যাইয়ে ফকটত আত দিয়ে হাতে পাইয়ে 50 লইতে বেশি ন লইস। আর তুই এন্ডা গিয়ে তোরে মাইতু, তোরে যদি মাইতু কেন করতি? হতে না, নামাজত টিয়ে দেন না, কিছু করতো না। বলছে, ন হওয়ার পাল্লার। ঠিক না বেঠিক? মুসলমান আমরা পাপী হতে পারি, কিন্তু বেয়াদব নয়। রবের দরবারে যখন দাঁড়িয়ে যায়, সালামের আগে আমরা নড়াচড়াও করি না। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ থেকে আমরা আল্লাহ শিখাচ্ছেন আদব। এবার টোটাল বিষয়টা আমি বলছি একদম, মানে গিট্টা এক জাগাত গরি দি ফিল্ম দিয়া বস্তাইবে, লইবেল্লা প্রস্তুত থাইক্কো ভাই, নাকি যাবে গো? এজন আমাদের আজি মানে দেহ দি থাকতাম হইদ্দি না, মন দি দেখতাম হইদ্দি। কারণ দেহওয়ালা নির্বাচন তাইলেও চলে, মনওয়ালা আল্লাহর রাস্তাত তার হাত দেয়। এবার খেয়াল করেন, জাকাত থেকে দান, জাকাত থেকে দান নিলাম, লোভ বের করে দিলাম। হজ থেকে ধৈর্য সহ্য নিলাম, রাগ, অসহ্য, বিদ্বেষ বের করে দিলাম। রোজা থেকে তাকওয়াটা নিলাম, আল্লাহকে ভুলে থাকাটা বের করে দিলাম। নামাজ থেকে আদব, ভদ্রতা, শিষ্টাচারটা নিলাম, নিয়মাবর্তিতা নিলাম, বেয়াদবিগিরি বাইর করে দিলাম। এবার আমি আপনাদের কাছে শ্রদ্ধার সাথে একটা প্রশ্ন করি, আপনারা উত্তর দেন। আমরা সবাই মানুষ, আমরা সবাই, সবাই বলেন, আমরা সবাই, এ কথায় কারো কোনো দ্বিমত? এবার আমি একটা প্রশ্ন করছি, একটু মন দিয়ে শুনে উত্তরটা দেন তো ভাইয়েরা। আমরা কি সত্যিই মানুষ? আমরা কি আসলেই মানুষ?
একটু আগে যখন জিজ্ঞেস করেছি আমরা কি মানুষ, হ্যাঁ আমরা মানুষ। যখন এই প্রশ্নটাকে একটু গভীর উপলব্ধি দিয়ে বললাম আমরা কি আদৌ মানুষ, আমরা কি আসলেই মানুষ, আমরা কি সত্যিই মানুষ, তখন দেখবেন সবার মুখের মধ্যে তালা লেগে গিয়েছে। কারণ যার যার মনে জানা আছে, মানুষ যাকে বলে আমার মধ্যে সেই গুণ নাই, মনুষ্যত্ব যাকে বলে সেটা আমার মধ্যে নাই। মানুষ যদি হয় অন্যের জায়গা মেরে খেতে পারে না, মানুষ যদি হয় এক সপ্তাহ বলে টাকা নিয়ে এক মাস, 2 মাস, এক বছর ঘুরাইতে পারে না, মানুষ যদি হয় নিজের জন্মদাতা মা বাবাকে কখনো অন্যায়ভাবে কষ্ট দিতে পারে না। যদি মানুষই আমরা হই, বড়দের সাথে বেয়াদবি করা আমাদেরকে মানায় না। যদি মানুষই আমরা হই, তাহলে পর নারীর প্রতি তাকানো আমাদের পক্ষে শোভা পায় না। মানুষই যদি আমরা হই, নিজের লাভের জন্য অন্যের গলায় ছুরি ধরার কাজটা আমাদের পক্ষে মানায় না। তাহলে মানুষ বলে যাদেরকে, আমাদের ভিতর সেই গুণ নাই বলে আমরা আজকে নিজেদেরকে মানুষই বলতে পারি না।